ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? প্রিন্স ফরহাদ বলছি।
জি। জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। বলুন, আপনাকে কি পরামর্শ দিতে পারি?
ভাই আমার যে পরামর্শটা লাগবে, আপনি হয়তোবা জানেন যে বাংলাদেশে একটা সিস্টেম শুরু হয়েছে যে কালার ট্রেডিং।
জি, কালার ট্রেডিং।
এইটা, হ্যাঁ আমি বলি, এইটা মনে করলেন আমি আপনার কিছুদিন হয়েছে এটা শুরু করি। তো অনেকের মাধ্যমে জানি যে এটা খেলে, তো আমি ওনাদের মাধ্যমে ঢুকি, একটা অ্যাকাউন্ট খুলি। খোলার পরে ওনারা বলে যে তুমি স্টেপ নিয়ে খেলবা, যেমন প্রথম স্টেপে যদি 20 টাকা লস হয়, পরে 40 টাকা মারবা, পরেরটা 60 টাকা মারবা, তোমার লস রিকভারি হয়ে গেল, তাও তোমার প্রফিটও থাকলো। তখন আমি 500 টাকা ডিপোজিট করলাম। ডিপোজিট করার পরে আপনার মনে করলেন খেললাম, ঠিক আছে, আমি ভালো একটা প্রফিট করলাম। তার দেখতেছি যে ভাই আমার অ্যানালাইসে কাজ করতেছে, সবকিছুতে কাজ করতেছে, ঠিক আছে, পাঁচটার ভিতর তিনটায় প্রফিট হইতেছে। তখন আমি কি করলাম ভাই, যে মনে করলেন আমি তো বেতন পাইলাম, তখন মনে করলাম ভাবতেছি যে আমার তো হইতেই আছে। তখন আপনার আমি 5,000 টাকা ডিপোজিট করলাম। ডিপোজিট করার পরে ভাই বিশ্বাস করেন, আমি প্রথমে মনে করেন একটা শট নিলাম 2,000 টাকার, ওইটা পাইলাম 7,000 টাকা হইলো। তারপরে ভাই আমি এই 7,000 টাকা দিয়ে যতগুলা মারলাম ভাই একটাও পাইলাম না। তারপরে মনে করেন আরো 2,000 টাকা ডিপোজিট করলাম ভাই, একটাও পাইলাম না ভাই। অনেক হিসাব করে খেললাম ভাই।
তার মানে আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি প্রথম জিতছেন, কিন্তু এরপরে যখন বড় ধরনের একটা ডিপোজিট করেছেন, ডিপোজিট করার পরে প্রথম উইনিং হওয়ার পরে এরপরে আর উইনিং হইতে পারে না, এই তো?
জি ভাই জি।
এখন আপনি জানতে চাচ্ছেন, কি কি জানতে চাচ্ছেন সেটা একটু বলেন, তাহলে আপনাকে বিশ্লেষণ করে দিই।
আমার বিশ্লেষণ হলো ভাই, আমি মনে করেন যে আমি আপনার প্রথমে যখন ছোট ছোট টাকা মারছি, ঠিক আছে, তখন আপনার পাইতাম, মানে ফুল ব্যালেন্স মারলেও পাইতাম ছোট ছোট টাকা। যখন বড় মানে ইয়া শুরু করছি তখন আর পাই না, মানে 10টা মারলে একটাও পাই না ভাই।
বুঝতে পেরেছি। আমরা তো আসলে অনলাইন ট্রেডিং নিয়ে ওইভাবে বেশি কাজ করি না। তারপরেও এই অনলাইন ট্রেডিংয়ে বাংলাদেশের ইতিমধ্যে অসংখ্য মানুষ এই প্রতারণার শিকার হয়েছে। অনলাইন জুয়াতে তো আছেই। তো এই অনলাইন ট্রেডিং এই সফটওয়্যারগুলো, এগুলো অটোমেশন সফটওয়্যার দ্বারা এগুলো পরিচালিত হয়। যে কারণে হচ্ছে ট্রেডিং করলে দিন শেষে, মাস শেষে, বছর শেষে আপনি এখান থেকে হেরে যাবেন। যদিও যারা এখানে দেখাবে যে ট্রেডিং করে কোটিপতি, এবং অনেকে দেখায় যে তারা গাড়ি নিয়ে ঘুরে, এগুলো হচ্ছে সব হচ্ছে কোম্পানির স্পন্সর দ্বারা এগুলো হয়। একটা গাড়ি ভাড়া নেয় তারা, মার্সিডিজ গাড়ি ভাড়া নেয় তারা, ফাইভ স্টার হোটেল তাদেরকে থাকার জন্য কোম্পানি সুবিধা করে দেয়।
জি ভাই।
তাদের যে লাইফস্টাইল আপনারা যেরকম দেখেন, বাস্তবে আর হলো ফকির। বুঝতে পারছেন? তার মানেই হচ্ছে যে আমরা যখন দেখি যে ফেসবুকে যারা খাবার স্টোরি দেয়, তার মানে যেদিন ভালো খাবার খায় বা রেস্টুরেন্টে যায় ওই দিন ছবিটাই তুলে।
জি ভাই।
এছাড়া এমনি খায় ডাইল দিয়ে আর আলু ভর্তা দিয়া, বুঝছেন তো?
জি ভাই, আর আমার একটা প্রশ্ন ছিল ভাই।
মানুষ। জি জি, বলেন।
আরেকটা প্রশ্ন, অ্যাভিয়েটর যেটা গেম আছে প্লেন ভাই, মানে উপর যে ওঠে ভাই,
জি।
এইটা আপনার মনে করেন আমি যেটা অ্যাপের থেকে খেলি, তো মনে করেন ভাই বিষয়টা হয়েছে কি, আমি আপনার মনে করেন ডিপোজিট কিছুদিন আগেই করছি ভাই 3000 টাকা একজনের থেকে হালত নেওয়া হওয়ার পরে কি ভাই আপনার প্রথমে উড়া যায় ভাই, মানে এক সেকেন্ড উড়ে যায় ভাই, মানে অনেক মানুষ খেলে ভাই, অনেক টাকা ঢুকায়, মানে মারে কিন্তু একসঙ্গে উঠে ভাই, একসঙ্গে ভাই পাঁচটা উড়ে গেছে বুঝছেন, মানে শুরু হওয়ার লগে লগে উঠে গেছে। তখন আমি বুঝলাম কি ভাই যে পাঁচটা উড়ে গেছে, ঠিক আছে, মানে পিসের মার্কেটও খারাপ আগেরটিও খারাপ। তখন আমি কি হলাম 3000 টাকা ঢুকাইছি, তারও মনে করেন আমার কাছে কিছু টাকা ছিল, ঠিক আছে, ওইগুলো একসঙ্গে ঢুকাইছি। ঢুকানোর পরে আমি ভাবলাম যে অনেকগুলো খারাপ গেছে, ঠিক আছে, এখন যদি আমি হিসাব করে খেলি বুঝে খেলি তো তখন পাবো। তখন আরো দুইটা মার্কেট এক দুই গুণে যাওয়ার পরে আর যায়নি। তখন আমি মারলাম কি একটাতে আপনার 2000 টাকা মারলাম, ঠিক আছে, ওইটা সঙ্গে সঙ্গে উড়ে গেল। তারপর আরো দুইটা মারলাম, মারি না, ওই দুইটা থেকে একটা গেছে 8000 গুণ, একটা গেছে 200 গুণে ভাই। মানে আমি যেটাতে মারি ভাই সেইটাই পাই না ভাই, এছাড়া মানে সবগুলোতে দেয় ভাই।
এখন এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কেন জিততে পারেন নাই তো?
জি ভাই, মানে আমি যেটাতে মারি সেটাতে পাই না, এছাড়া ভাই মানে যেটাতে মারি সেটাতে পাই না, এমনি ভাই না মারলে ভাই সব কটাতে ভাই দেই 200 গুণ 300 গুণ 1000 গুণ যায় ভাই।
বুঝতে পেরেছি, আপনার সব কথাই আমরা বুঝতে পেরেছি। এখন এটা হয় এই কারণে যে ওখানে যে দেখেন যে 2000 4000 মানুষ একসাথে খেলতেছে, বাজিগুলো ধরতেছে, ওগুলো সব ডেমো অ্যাকাউন্ট। ওগুলো সব ডেমো অ্যাকাউন্ট। দেখবেন যে 10,000 টাকা ধরছে বিট, এর পর 10 গুণ যায় নেয় না, 20 গুণ যায় নেয় না, আবার অনেক সময় অনেক বড় বড় উইন হয়।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমিও দেখছি ভাই।
এগুলো হচ্ছে সব ডেমো অ্যাকাউন্ট, কোম্পানির ডেমো অ্যাকাউন্ট। তার মানে হচ্ছে আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আপনাকে, এবং ওই খেলাগুলো আপনি রাত 3টার সময় ঢুকবেন, দেখবেন যে ওখানে হাজার হাজার মানুষ খেলতেছে। রাত 4টার সময় ঢুকবেন, দেখবেন যে হাজার হাজার মানুষ খেলতেছে, অথচ ওই সময় সব মানুষ ঘুমে। তো এই যে সিস্টেমগুলো, সিস্টেম হচ্ছে যে আপনাকে লোভ তারা দেখাবে, এই লোভে আপনি পড়বেন, এরপর আপনার সর্বোচ্চ হারাবেন, বুঝছেন?
জি ভাই, এইটাতে এটা খেলে।
আপনি যখনই আপনি ধরবেন, আপনার অনেক সময় মনে হয় না যে আমি 50 টাকা 100 টাকা মারলাম, আমি ছোট চাল মারলাম, আমারটাই কেন ফাটে? তো এটা আপনার কাছে টাকাটা ছোট মনে হতে পারে, 100 টাকা 200 টাকা, কিন্তু এই 100-200 টাকাই ওদের টার্গেট থাকে। যেহেতু এখানে যারা ওই গেমে ঢোকে তাদের আলাদা আলাদা আইডি হয়, একটা আইডি হয় না। আপনার যে বেট হিস্টোরি আছে না, বেট হিস্টোরিতে ঢুকলে দেখবেন যে আপনার আলাদা একটা আইডি ওখানে।
জি জি।
আপনি কখনো এগুলো চেক করছেন? আপনার তো গেমিং একটা আইডি থাকেই, আইডি পাসওয়ার্ড থাকেই, কিন্তু ওখানে যখন যে কোনো গেমে ঢুকবেন, স্লট গেম হতে পারে, লাইভ ক্যাসিনো হতে পারে, সাথে সাথে আলাদা একটা আইডি হয়ে যায়।
জি না।
তার মানে ওই আইডিটাই অটোমেশন সফটওয়্যারে ট্র্যাক করে। আর যেগুলো লাইভ ক্যাসিনো সেগুলো, এগুলো মানুষ দ্বারা পরিচালিত হয়। যেমন কোন চালটাও দিবে, এটা 10 সেকেন্ড সময় থাকে, যে একটা খেলা লাইভে যেগুলো চলে 10 সেকেন্ড সময় থাকে, সেই 10 সেকেন্ড সময়ের মধ্যে তারা সিদ্ধান্ত নেয়। আর স্লট জাতীয় যে গেমগুলো আছে সেগুলো তো চাপ দিলে সাথে সাথেই রেজাল্ট হয়, তাই না? এগুলো কোনো মানুষ কন্ট্রোল করে না, এগুলো হচ্ছে অটোমেশন সফটওয়্যারের দ্বারা এগুলো পরিচালিত হয়।
জি জি।
প্রথম হচ্ছে আপনি যখন অ্যাকাউন্ট করে খেলবেন তখন দেখবেন যে 66%, মানে 66% আপনি জিতবেন, আর হচ্ছে 34% আপনি হারবেন, 34%। তো এইটা সংখ্যাটা আস্তে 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 কমে একটা সময় জিরোতে আসে। তো যখন এটা জিরোতে আসে তখন মানুষের ব্যালেন্স শূন্য হয়ে যায়। বুঝতে পেরেছেন? তার মানে আপনি 10,000 টাকা।
জি ভাই, আর আমার লাস্ট একটা প্রশ্ন ছিল ভাই।
জি বলেন।
আমি যেটাতে খেলি ভাই, বুঝছেন, এখন মনে করেন এটা ট্রেন্ডিং চলতেছে, তো আপনার বাংলাদেশে এখন বলতে গেলে এই অ্যাপটাই মানে এখন মার্কেট খাইতেছে। তখন বিষয়টা হচ্ছে আমি মনে করেন অল্প অল্প আপনার ডিপোজিট করি ভাই, বিশ্বাস করেন ভাই, আমি মনে করেন আমি যে বেতনটা পাই, ঠিক আছে, আমি যে বেতনটা পাই, বাড়ি টাকা দিলে, মেসে টাকা দিলে আমার থাকে না একটা টাকা ভাই, বিশ্বাস করেন। তারপরে আমি আমার আদার যে ইনকাম থাকে, ঠিক আছে, তো ওই জায়গা থেকে আমি দিনে 100-150 টাকা করে পাই, ঠিক আছে, ওই টাকাটা আমি রেখে দিই, 3 দিন 4 দিন পর পর ঢুকাই, মানে 2 মাসে ভাই বিশ্বাস করেন আমি একটা টাকা খাইতে পারি নাই ভাই, আমি খালি ঢুকাইছি ভাই, বিশ্বাস করেন। আমি যদি ভাই লস রিকভারি করতে পারি না ভাই, প্রিন্স ভাই বিশ্বাস করেন, লস রিকভারি করার পরে ভাই যখন আমি উইথড্রটা দিব না, আমার এরকম অনেক হয়েছে, উইথড্র দেওয়ার সময় তোর আমার ঘরে আরো 2000 টাকা বেট করা লাগবে, তারপর উইথড্র দেওয়া যাবে। কারণ আমার ব্যালেন্স থাকে 3000 টাকা, আমি যদি আরো 2000 টাকা বেট করি তখন আমি উঠাবো কয় টাকা? এরকম করে বেট করার পর লাস্টে এক টাকা থাকে না ভাই। মানে একবার ভাই লস রিকভারি হইলো ভাই, মানে তখন ভাই নিজের কন্ট্রোল করা যায় না ভাই, মানে তখন খেলতেই মরি। তখন ভাই হারার পরে মনে হলো কি লেগে আমার তো লস রিকভারি হয়ে গেল, আমি কি লেগে খেললাম ভাই। মানে তখন ভাই এই জিনিসটা আপনি কি বলবেন ভাই?
এটার সিস্টেমটাই হচ্ছে এরকম যে এটা একটা নেশা, এবং প্রত্যেকটা নেশা এমনভাবে আটকায় মানুষকে যে সে বারবার ওটায় আসক্ত হয়। যেমন আপনি 10,000 টাকা ভরছেন, সাথে সাথে কিন্তু আপনার 10,000 টাকা কমে যাবে না, ওই 10,000 টাকা থেকে 12-13 হাজার টাকা প্রথম অবস্থায় হয়ে যাবে। হওয়ার হওয়ার পরে টাকাটা কমবে।
জি জি ভাই, এরকম হয়েছে। জি জি।
তো এই যে এটা যদি না হয় তাহলে মানুষ তো আর খেলবে না, তাই না? তো এই জন্যই ওরা জানে, যেমন আপনি কয় টাকা ডিপোজিট কইরা কয় টাকা উইথড্র দেন এবং কয় টাকা হইলে উইথড্র দেন, এটা ওই অটোমেশন সফটওয়্যারে এটা হচ্ছে তাদের রেকর্ড থাকে।
জি ভাই।
তো যেই কারণে ওরা আইডিগুলো প্রত্যেকটা আইডিকে এইভাবে ডিটেক্ট করে আলাদা করে ওরা হচ্ছে এইভাবে ওদের সিস্টেম অনুযায়ী আপনি হেরে যান, কখনোই জিততে পারবেন না। আমরা তো, আপনি তো একটা সিরিয়াল আইডি পাইছেন, তাই না, এই যে আমার সাথে কথা বলার।
জি ভাই। জি জি।
তো আমরা এত হাজার মানুষের সাথে ইতিমধ্যে কথা বলেছি, কোনো মানুষই ভালো অবস্থানে নাই এই জুয়ার মধ্যে বা এই ট্রেডিংয়ের মধ্যে আসক্ত হয়ে।
জি
আমি নিজেও একজন ট্রেডার, কিন্তু আপনি যেই ট্রেডিংয়ের কথা বলতেছেন আমরা এই ট্রেডিং করি না। আমরা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ, আপনারা টিভিতে যে খবর দেখেন সেই শেয়ার কেনা বেচা করি।
জি জি, বুঝতে পারছি ভাই। আপনি একটা ভিডিও আপনি একটা ভিডিও ছাড়ছিলেন, কাল উইনগো একটা ভিডিও ছাড়ছিলেন ভাইয়া, মনে করে দেখেন।
হ্যাঁ, হতে পারে।
উইনগোর বিষয়ে একটা ভিডিও ছাড়ছিলেন, হ্যাঁ, ওইটাই ওইটাই আমি খেলতাম ভাইয়া, বুঝছেন, যে কালার বিগ স্মল এইগুলা।
ও আচ্ছা, বুঝতে পারছি, ওইটা একটা জুয়া ভাই।
জি জি ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, আমি বলি, আমি এমন একটা পর্যায়ে ভাই, বিশ্বাস করেন আমি অল্প দিনে এটা শিখে গেছিলাম। মানে আমি ভাবছিলাম কি যেটা অ্যানালাইজ দিয়ে খেলা যায়। তো আমিও মনে করেন অনেকজনকে মনে করেন রেফার মানে আমার ইয়া দিয়ে প্রোমো দিয়ে অ্যাকাউন্ট খোলাইছি, ওদেরকে আমি প্রফিট করছি 100 টাকা বললাম 1000 টাকা করে দিতাম, ওখান থেকে আমার কমিশন দিত, ঠিক আছে। তখন ভাই একটা সময় আমি বুঝলাম যে লাস্টে ভাই ওদেরকে আমি কি শেখাবো ভাই, মানে আমি নিজেই পারতাছি না ভাই, নিজেই হারতাছি আমার। মানে আমি তখন ভাবলাম যে আমি যে একদিন মুসলমান, আমার একদিন একদিন মরতে হবে। তা আমার রেফার ওরা অ্যাকাউন্ট করছে, ওরা যতদিন পাপ করবে ওই পাপের ভাগিদার আমি 50% হবো, কারণ আমি ওকে পৌঁছেছি, আমি খুলে দিছি।
এতে কোনো সন্দেহ নাই। আপনি আমাদের চ্যানেলে Prince Farhad 0.2 YouTube channel, ওটাও আমাদের ইউটিউব চ্যানেল, ওখানে ঢুকবেন যে জি এক জুয়ার এজেন্ট তিনি 55 লক্ষ টাকা লস করছে, সেটা শুনছেন?
জি জি ভাই, আমি দেখি দুইটাই সাবস্ক্রাইব করা আছে, দুইটার ভিডিও দেখি, সব ভিডিও দেখি ভাই। জি জি ভাই। হ্যাঁ ভাই, ওইরকম আমিও ছিলাম ভাই, আমিও একজন এজেন্টের মতনই ভাই। মনে করেন আমার রেফার অনেকজন অ্যাকাউন্ট খোলা, তো মনে করেন আমি ওখান থেকে কমিশন পাই, মনে করেন আপনার প্রতিদিন আপনার 900 টাকার মতন পাই, আর মাস শেষে আপনার 3200 টাকা পাই, বুঝতে পারছেন তো? আমি এরকম ভাই, এরকম ভাবে আমিও ভাই ভালো চলতেছে। তখন আমি বুঝলাম আমি তো ওদেরকে সিগন্যাল দিই, মানে টেলিগ্রাম গ্রুপে সিগন্যাল দিই। তখন সিগন্যাল দেওয়ার পরে মনে করলেন, তা আমি ভাবলাম ওদেরকেও সিগন্যাল দেই, আমিও যদি খেলি তো লস কি, ওদেরকে তো আমি প্রফিট করে দিতে আসছি, আমিও যদি প্রফিট করি। এই জিনিস করে ভাই বিশেষ করে আমার যা জমানো টাকা ছিল, তারপরে মনে করেন ঋণ, এখন আমার কাছে মনে হয় 20-30 হাজার টাকার মতন মানুষ ঋণ পায়। বাড়ি টাকা বাড়িতে পাই না ভাই, আমার ফোন দিলে আমি ফোন ধরতে পারি না ভাই, বলতেন আমার মানে ঋণ আছে, বাড়িতে কিস্তি আছে, ফোন দিলে আমি ফোন ধরি না ভাই, বিশ্বাস করেন ভাই, মোবাইল বন্ধ করে রাখি ভাই, এমন একটা পরিস্থিতি আছি ভাই, যা নিজের কাছে খাওয়ার একটা টাকা নাই ভাই।
আপনার আপনার অবস্থান আমি বুঝতে পেরেছি। এ মতো অবস্থায় আপনার করণীয় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, এছাড়া কোনো উপায় নাই। তা না হলে আপনি জীবনে কখনোই সফল হইতে পারবেন না, কারণ হচ্ছে আপনি মানুষকে ইতিমধ্যে বিপদের দিকে ঠেলে দিয়েছেন। বিষয়টা বুঝতে পারছেন?
ভাই আমি
এই যে আমি আপনার সাথে কথা বলতেছি, আমাদের লাভ কি? আমাদের এখানে কোনো লাভ আছে? আপনাকে যদি জুয়া থেকে বা এই খারাপ নেশা থেকে ফিরাইতে পারি, এটাই আমার লাভ।
জি না ভাই।
আমরা এটা সংখ্যা গুনি যে কতজন মানুষকে আমরা ভালো বানাইতে পারলাম, এটা আমাদের একটা সফলতা আমরা মনে করি। আপনার সাথে কথা এই যে হচ্ছে, এগুলো রেকর্ড আছে, এটাও আমরা চাইলে ইউটিউবে আপলোড করতে পারি, এগুলো প্রত্যেক আইডিতেই লেখা থাকে। তো আমরা এই যে রেকর্ডগুলো আমরা আমাদের চ্যানেলে ছাড়ি, এর কারণ হচ্ছে যে আপনাদের কথা শুনে যেন মানুষ আরও বেশি সতর্ক হয়ে যায়, যে আপনারা যেহেতু বাস্তবিক অভিজ্ঞতা আপনাদের আছে, তাই না? যেমন আপনি কালার ট্রেডিংয়ের কথা বললেন, এটাও আমাদের রেকর্ড আছে, এটাও ইউটিউবে আপলোড হয়ে যাবে আপনার কথাগুলো, যেন মানুষ এখান থেকে বুঝতে পারে যে আপনি নিজে এত টেকনিক, এত স্ট্র্যাটেজি খাটায়া আপনি নিজেও জিততে পারেন নাই।
জি ভাই, জি।
এ কথা যখন মানুষ শুনবে তখন মানুষ নিজেও সতর্ক হয়ে যাবে। বুঝতে পারছেন?
ভাই আমি আর যারা দেখবে ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা প্রথমে 1 টাকা মারবেন, ঠিক আছে, 2 টাকা মারবেন, 5 টাকা মারবেন ভাই, ঠিক আছে। তখন 5 টাকা থেকে শুরু হবে আপনাদের 50 টাকা, 50 টাকা থেকে শুরু হবে 1000 টাকা, 1000 টাকা থেকে লাখ টাকা যাইবে গা ভাই। আমি মনে করেন 5 টাকা দিয়ে শুরু করছি এই পোলা ভাই, আমি একদিনে 20,000, এক ট্রেডে 20,000 টাকা লস খাইছি এক ট্রেডে ভাই।
বুঝতে পেরেছি।
ভাই যে ভাই আমি
তার মানে আপনি সবার উদ্দেশ্য বলতে চান যে কোনো মানুষ এখান থেকে লাভ করতে পারবে না, এই তো?
ভাই এইখান থেকে কেউ লাভ করতে পারবে না। আর যারা লস রিকভারি করতে চান ভাই, আপনাদের দুটা পায়ে ধরি ভাই, আমার মতন কেউ, আমি তো ভাই প্রায় 2 লাখ টাকার মতন লস করছি, এমন মানুষ আছে 50 লাখ, 1 কোটি, 2 কোটি টাকা লস করছে ভাই। তাদের প্রিন্স ভাইয়ের ভিডিওতে বলা আছে, আপনারা তা শোনেন। আর ভাই এইটার থেকে সবাই বের হয়ে যান, এইটার থেকে ভাই কেউ কিছু করতে পারবে না ভাই।
জি,
আমি ভাই একজন এজেন্টের প্রায়, আমি মানে মানুষকে সিগন্যাল দিই, সেই আমি যদি ভাই লস খাই, নিচে সব হারাই ভাই, তাহলে আপনারা তো কিছুই না ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন, ঠিক আছে?
জি আসসালামু আলাইকুম ভাই।
জি, জি, ওয়ালাইকুম সালাম।